হ্যালো এভরিওয়ান, শুভ সকালের শুভেচ্ছা নিয়ে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। একটু লং ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু তোমাদেরকে কালকে বলেছিলাম যে পার্ট 1 তোমাদেরকে শেয়ার করেছি, আজ তোমাদেরকে পার্ট 2টা শেয়ার করব। যেহেতু অনেক লং ভিডিও হয়ে যাবে, তোমরাও কত দেখবে আর কি, তার জন্য দুই ভাগে করে দিলে তোমরা দেখতেও সুবিধা পাবে আর ভালোও পাবে। আর তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাবে। আর তোমরা সত্যি অনেক আমাকে সাপোর্ট করো, অনেক আমার ভিডিওগুলো দেখো, সত্যি আমি অনেক খুশি যে তোমরা এইভাবে আমার পাশে আছো বলে। আর এগুলো হলো একটা মেমোরিজ, এই যে মারা এত এনজয় করছে আগেরকার দিনে, এগুলো একটা মেমোরিজ, এইভাবে ভিডিও করে রাখার। আমি প্রত্যেকটা জিনিস ভিডিও করে, আমাদের ফ্যামিলি সবাই, আমার দাদাও এরকমই করে ফটো ভিডিওগুলো রাখার কারণে এটা হয়তো অনেকে ভাববে এই ব্লগ করে যেখানে যায় এখানে ভিডিও করে, যেখানে যায় এখানে ফটো মারে, কিন্তু কথার কারণ যারা নেগেটিভ মাইন্ডের ওরা তো এইভাবেই বলবে, বাট যারা পজিটিভ মাইন্ডের ওরা এই থিঙ্কিংটা মানে মনে করবে যে এইগুলো হলো একটা মেমোরিজ। কি হবে, আমরা তো আমাদের তো দিনগুলো চলে যায় কথাগুলো থেকে, যে আগেরকার দিনে কি হতো কথাগুলোই মনে রেখে যেত, কারণ ফটো ভিডিও কেউ মারতো না, কোনো ক্লিপ থাকতো না। আর এখন কি হলো, মনে করলেই এখন মানে যা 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 মনে আসবে তাই একটু ভিডিওটা দেখে নিই কত এনজয় করেছি। আর এখানে দেখো সব মারা মাংসের প্রিপারেশনও করছে, ডান্সও করছে। এমন মা দেখতে পাচ্ছ তোমরা কখনো? মা দুর্গার থেকেও কম না ওরা, মানে সত্যি মানে ওরা এত এনজয় করেছে, আমার খুব ভালো লাগছে সত্যি। আর যেহেতু 23 তারিখে সরস্বতী পূজা ছিল, আর ওরা এখন ঠাকুরকে ভাসাতে আসছে, তো আমরা 25 তারিখে পিকনিকটা খেয়েছি, তো ওরাও এসেছে, ওরা এখানে ঠাকুরকে নদীতে আর কি ভাসাতে আসছে, তো ওরাও দেখছে যে আমরা খুব এনজয় করছি, তো ভালো লাগে। আর ঠাকুরটাকে জলে রাখার সাথে সাথে এতটা যে ভালো লাগছে না দেখে। আর সবাই দেখো হাঁড়ি টাড়ি যা পারলো আর কি তা নিয়েই ডান্স করেছে, মানে সবাই ভুলে গেছে যে ওরা কোন দুনিয়াতে আছে। সত্যি আমার এত ভালো লাগছে মাদের এত খুশিটা দেখে, তার জন্য মাদের ক্লিপগুলো আমি একটু ধরে নিয়েছি। আর সব বাচ্চারা ভিড়, ওদিকে ঠাকুরের সামনে ভিড়, ঠাকুর যেহেতু এখানে ভাসান হবে। আর এখানে দেখো সব নাগিন নাগিন ডান্স করছে। আর এই ক্লিপগুলো যদি আমি না তুলতাম ভালো করে তাহলে তো আর এগুলো থাকতো না। আর আমি তো ডান্স করি সবসময়, ওরা তো আর করে না, ওরা করুক, এবার আমি উঠাই। তারপর চলে গেলাম এই ইসেতে নদীর পাড়ে ভাসাবে যে, এখন দেখতে এত ভালো লাগছে নদীতে, মানে নদীর মধ্যে ঠাকুরটাকে বসানোর সাথে সাথে অন্যরকমই একটা সৌন্দর্য বেড়ে গেছে, মানে এত সুন্দর লাগছে, মনে হয় এত সুন্দর করে ঠাকুরগুলো বানায় কেন ভাসায় এমন লাগে। আর সবাই মিলে ওরা ওদের যেহেতু ওদের পাড়া থেকে, তো সবাই মিলে ওরা দাঁড়িয়ে একসাথে একটা ফটো ক্লিপ লাস্ট আর কি ফটো তুলছে, ভাল লাগে আর কি। আর এদিকে আমাদের বাচ্চাগুলি যা উৎপাত, ওদের ডান্স করছে, আর এদিকে আমি ওদেরকে দেখিয়ে দিচ্ছি এইভাবে এইভাবে ডান্স করো, ওদের মানে ওখানে গিয়েও আমি ডান্স শেখাচ্ছি, মানে তো ওরাও আমি শেখাচ্ছি। আর এদিকে আমার ছেলে এগুলো সব ভিডিও করেছে, দেখো ও ড্রোন সিস্টেম করে করেছে, ড্রোনের মতো এমনই ড্রোন করেছে কারোকে দেখাই যায় না। আর এদিকে দেখো ওদের দেখো কি এদিকে কালি হয়েছে একজন, মানে এত ফুর্তি, এত ফুর্তি করেছে মারা, সত্যি এত ভাল লাগছে না, আমার সত্যি মনটা বহুত ভাল লাগছে। আর এদিকে বলতে বলতে দেখো মাংস হয়ে যাচ্ছে, মাংস কষানো হয়ে যাচ্ছে। আর এদিকে মাংসটার যা টেস্ট হয়েছিল না, এখানে সবারই হাত আছে, পার্সোনালি পার্টিকুলারলি একজনের নাম বললে খারাপ হবে, এখানে সবাই মিলে রান্না করেছে, তার জন্য হয়তো রান্নাটা এত টেস্ট হয়েছে। সবাই মিলে রান্না করেছে দেখো সবাই। তো এত আর নর্মালি তো আমরা গ্যাসের চুলাতেই খাওয়া হয়, আর এখানে যেহেতু খড়িতে রান্না হয়েছে চুলাতে, এত টেস্ট হয়েছে বলার মতো না। আর সবাই এত টায়ার্ড হয়েছে, এত নাচছে, এখন রৌদ্রতে এত গরম, তার জন্য ওরা এখন বসে বসে একটু রেস্ট নিচ্ছে সবাই। আর এদিকে মারা জোগাড় করছে একটু ছা আনার জন্য, বাসা টাসা নিয়ে সুন্দর মানে করে একদম প্রিপারেশন করছে মারা। কোথা থেকে কি ওরা ঠিক করছে ওরাই জানে মানে। আর এদিকে ভাতও হয়ে যাচ্ছে। তো মানে এইভাবেই সারাটা দিন, বা মনে হলো কি দিনটা যদি আরও একটু বড় হতো কি ভালো লাগতো। বাচ্চারা নন স্টপ ডান্স করেছে, এখন ওরা রেস্ট, এখন দেখো ওরা এখন ওদেরকে একটু রেস্ট করতে দেওয়া হয়েছে, না হলে এত রোদে ওদের শরীরটা খারাপ করে যেতে পারে না, খারাপ হয়ে যেতে পারে, স্কুলও আছে বাচ্চাদের। তো ওরা খুব এনজয় করছে, এত কিউট না ও দেখতে। যাই হোক, সবাই মিলে এখন খাওয়ার পাল্লা। এখন সবাইকে ছোট ছোট বাচ্চাদের, আমরা এত লেট করে গিয়েও মানে টাইম টু টাইম মানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও হয়ে গেছে, কারণ সবাই মিলে একসাথে করেছে না। তো এখন খাওয়ার ব্যবস্থাটা করবে, বাচ্চাদের অনেক খিদে পেয়ে গেছে, তো বাচ্চাদেরকে আগে বসানো হয়েছে, তারপর আমরা বড়রা মারা বসবো, সব বাচ্চারা আগে করুক। আর এদিকে আমি চেয়ারটা নিয়ে গেছিলাম, ওরা একদম পুরা মূল মিটিং চলছে এদিকে বসে বসে। আর এখানে দেখো, আর এখানে ছিল ডাল, ভাত, স্যালাড, পাঁপড় ভাজি, বেগুন ভাজি, মাংস, আর কিছু হয়নি তেমন, এগুলোই করেছে। আর এদিকে তো ব্রেড টেড এগুলো খেয়েছে, ব্রেড ডিম টিম ওগুলো সব চিপস টিপস ওগুলো খেয়ে ওদের পেট ভরা। তার আর পিকনিকে আর বিশেষ কিছু আর ওরকম ভালো লাগে না, এবার সব যদি রান্নাতেই ব্যস্ত হয়ে যায় তাহলে ওরা এনজয় কী করে করবে। আর এদিকে সবাই বসে গেছে খাওয়াতে, কারণ বাচ্চাদের মেন না, ওরা আগে ভালো করে খেতে হয়। আর এদিকে তারপর বড়রা বসে গেল, ওরা ওঠার পর ওদের এই বেসের পরে তারপর আমরা বসবো। আর আমাদের টাইমটা আর ভিডিও করা হলো না, কারণ কি মোবাইল কোথায় ছিল, আমরা কোথায় ছিলাম, এমন একটা হয়ে গেছে। তো যাই হোক, ওদেরকে একটু উঠিয়েছি, খুব ভালো লাগছে সবাই মিলে একসাথে। এই মেমোরিজটা জানি না আবার কবে হবে, আর নেক্সট ইয়ার শিওর প্ল্যান করবো আবার অন্য জায়গায় যেতে। খাওয়া দাওয়ার পরে ওরা একটু ডান্স করবে, তো ওরা একটু ডান্স দেখাচ্ছি যে এভাবে এভাবে করে যাও, যে আর কত বলে না আর একটু ডান্স করে তারপর বাড়ি যাবো, কারণ কি আমাদের এত টাইমে সব কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনও মানে দিনটা আছে আর কি, এরকম সন্ধ্যা টন্ধা হয়নি, তার জন্য আর একটু ডান্স করুক, থাক, একটু ফুর্তি করতে হয়। তো একটু ফুর্তি টুর্তি করে সবাই মিলে একসাথে ডান্স টান্স সব করছে। বাচ্চারা দেখো না, ওরা এত খুশি, ওদের এই ওরা যে আর সত্যি এটা এত খাওয়ার পরেও, খাওয়া দাওয়ার পরেও মানে আমাদের ফুল এনার্জি। তারপর ফাইনাল আমাদের ফটো মারা হচ্ছে, এখানে সব বাচ্চাদেরকে বলা হয়েছে তোমরা একটা গ্রুপ করো, আমরা মারা একটা গ্রুপ করবো, মারা একটা গ্রুপ মেরেছি।
আর সত্যি এখন সব এখন যাওয়ার পাল্লা, মনটা খারাপ লাগছে যে এখন সব চলে যাবে, একে একে করে সব সবাই অটো টোটো নিয়ে সবাই এখন চলে যাবে, তারপর লাস্ট আমরা আছি। তো এই দিনটা একদমই এতই মেমোরিজ হয়ে থাকবে, এটা বলার মতো না, সবসময় মানে মনে থাকবে আর কি এই দিনটা। আর সবাই এইভাবে ভালো থাকো, সুস্থ থাকো, যাতে নেক্সট ইয়ারও আমরা এইভাবে প্ল্যান করে যেতে পারি, এইভাবে এনজয় করতে পারি। সবাই এইভাবে পাশে থাকো। নেক্সট আবার নতুন ব্লগে দেখা হবে তোমাদের সাথে। তো এখন সব গোছানো হয়ে গেছে, আমরা এখন সবাই সবাই নিজের নিজের বাড়িতে চলে যাব। আর সত্যি মনটা ভীষণ খারাপ লাগছে যখন সবাই চলে যাচ্ছি, আর বিশেষ কিছু আর ব্লগ আর করা হয়নি, ভীষণ টায়ার্ডও ছিলাম। আর এখানে টোটো এসে গেছে, একে একে করে সব জিনিস উঠে যাচ্ছে, আর আমরাও হেঁটে হেঁটে চলে যাচ্ছি। তো আজকের জন্য ব্লগটা এতটুকু, আবার নতুন ব্লগ নিয়ে আবার চলে আসবো।